আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা এই ক্রোম বা গুগল ব্রাউজার থেকে ফেসবুক স্টার কিনতে চাচ্ছেন মাত্র 1 টাকা 37 পয়সা প্রতি স্টার কীভাবে কিনবেন সেই প্রসেসটাই দেখাবো। ভিডিও শুরুতে অনুরোধ থাকবে যে ভিডিওটি সম্পূর্ণ না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি সব কিছুই বুঝতে পারবেন। প্রথমে গুগল ব্রাউজার লিখবেন ওয়েব ফেসবুক। তার আগে আমাদের একটা কাজ করতে হবে যে এখানে থ্রি ডটের উপর ক্লিক করে এই ডেস্কটপ সাইট এখানে অন করে দেন, তাহলে আমাদের ডেস্কটপ মোড অন হয়ে গেল। তাদের এখানে লিখবেন যে ওয়েব WEB web Facebook লেখা .com এটা লিখে এভাবে সার্চ করবেন। দেখেন তারপর এরকম একটা ইন্টারফেস পাবেন। যদি আপনার ফেসবুক আইডি লগ ইন করা না থাকে তাহলে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর দেখেন এই যে একটা ভিডিও সিলেক্ট করবেন, এমন একটা ভিডিও সিলেক্ট করুন যেটাতে স্টার দেওয়া যায়, সেই ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করুন। তারপর দেখুন যে স্টার আইকন আসবে, স্টার আইকনে চাপ দিন, একটু অপেক্ষা করে দেখেন যে বাই স্টার এখানে ক্লিক করবেন, যেখানে এখানে বাই এখানে যদি ক্লিক করি দেখেন এখানে যে 185 স্টার 121 টাকা মাত্র, 175 স্টার 243 টাকা। আমি 85 স্টার 121 টাকা এটা ক্রয় করব, এটা সিলেক্ট করবো। সিলেক্ট করে তার বাদে এই যে বাই 85 স্টার এখানে ক্লিক করব। তারপর দেখুন এখানে কার্ড নাম্বার বা card number, date expire, CB এগুলো বসিয়ে কন্টিনিউ উইদাউট সেভিং। দেখুন আমার কার্ড নাম্বার বসানো হয়ে গেছে। আপনি কখনোই কার্ডটি সেভ করবেন না, তাই নো থ্যাঙ্কসে ক্লিক করুন। দেখেন এরপর পে নাও অপশন আসবে, দেখেন পে নাওতে ক্লিক করুন এবং কিছুক্ষণ অপেক্ষা করুন। নেট স্লো থাকার কারণে কিছুটা সময় নিচ্ছে। দেখুন আমি ক্লিক করছি, একটু সময় নেবে। দেখুন আমার কিন্তু প্রোগ্রেস, দেখেন thank you for your purchase, অর্থাৎ আমার স্টার কেনা সাকসেসফুল হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।